নিজেকে নায়ক নায়ক দেখাতে চলে আসলাম ঢাকা নিউ মার্কেটে শপিং করতে, কারণ ঢাকার শহর সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে ভিডিওর মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করব। আর নায়ক নায়ক শুধু আমাকে একাই দেখা যাবে না, আমার সাথে আছে জীবন ভাই এবং ভাইপো আপন, তাদেরকেও কিন্তু নায়ক নায়ক দেখা যাচ্ছে। তো নায়কগুলোকে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এদিকে শপিং করতে করতে দেখুন ভাইপো আপন আবার কি বলে।
নায়ক নায়ক ধ্যান আছে।
বলেন কি?
এই খালাম্মা বলেন কি মানে বলছি একটু পরে, আগে চলুন ভিডিওটি শুরু করি।
It's okay.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও আজ অনেক অনেক ভালো আছি, কারণ আজকে তো ভালো থাকারই কথা, কারণ আজকে ঢাকা নিউ মার্কেট যাচ্ছি শপিং করতে, একটু ভালো না থাকলে হয়। যাই হোক, আমরা কিন্তু মূল গন্তব্যে চলেই আসলাম। আর এই নিউ মার্কেটের নিচে দিয়ে দেখছি এত সুন্দর সুন্দর দোকান রাস্তার সাইড দিয়ে, আমি তো দেখেই অনেক ভালো লাগছে। আমি তো মনে মনে ভাবছিলাম এই ফুটপাত থেকে এই মার্কেটটা করলে অনেক ভালো হতো, কারণ এত সুন্দর সুন্দর দোকান আর এত সুন্দর সুন্দর জিনিস আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। তারপর তো সেখান থেকে আমরা চলে আসলাম দুই তলায়। আর দুই তলায় এসে তো সাইড সাইডে বন বন করে একটা ভিউ নিচ্ছিলাম, নিতে নিতেই তো চলে আসলাম আমরা মার্কেটের ভিতরে। আর মার্কেটের ভিতরে এসে তো দেখি এত সুন্দর সুন্দর দোকান আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র, আমি তো যেটা দেখছিলাম সেটাই ভালো লাগলো। আমি তো ভাবছিলাম কোনটা রেখে কোনটাই নিব। তারপর তো আমি সামনে যত যাচ্ছিলাম ততই বেশি ভালো লাগলো। তারপর তো সামনে যে ভাইপো আপন এটা প্রথমেই কিনা শুরু করলো, কারণ ছোট মানুষ যেটা দেখছে সেটাই পছন্দ হচ্ছে। এজন্য একটা দোকানে এসে তার জন্য কিছু সুন্দর সুন্দর শার্ট দেখছিল, আর এই শার্টটা কিন্তু আমার অনেক ভালোই লাগছিল। আর তারও নাকি শার্টটা অনেক পছন্দই হয়েছে, এজন্য শার্টটা পরে ভাবসা দিয়ে আবার দেখুন এইদিকে ফিরে আবার কি বললো।
নায়ক নায়ক ধ্যান আছে।
হ্যাঁ।
ঠিক বলেছ।
এই কাকু ঠিক তো বলবে, কারণ আমার ভাইপো দেখতে কি খারাপ নাকি? তারপর তো তাকে বিলেন বিলেন দেখানোর জন্য তার জন্য প্যান্ট কিনতে চলে আসলাম। আর এসে তো সে আবার এদিকে বসে উঠে আবার দেখছিল আসলে প্যান্টটা ঠিক আছে কিনা। তারপর তো তার শপিংগুলো করা শেষে এবার আমরা চলে আসলাম আমাদের শপিং করতে। শুরুতেই তো একটা শার্টের দোকানে আসলাম, আর এখানে দেখি অনেক শার্ট, কিন্তু এত শার্ট দেখে তো আমার মাথায় গুলাই গেছিল কোনটা রেখে কোনটাই নিব। তারপর তো আমি বললাম আমি এখান থেকে একটা শার্টই নিব না, কারণ এক কথায় আমার এখান থেকে একটা শার্টই পছন্দ হয়নি। তারপর তো চলে আসলাম আর একটা দোকানে, এসে তো এখানে একটা শার্ট জীবন ভাই দেখছিল। তারপর তো ঘুরাই পেঁচাই দেখে তো তারও আর পছন্দ হচ্ছিল না। তারপর তো অন্য অন্য শার্টগুলো দেখছিল, কিন্তু সেটাও পছন্দ হয়নি। তারপর তো সেখান থেকে বের হয়ে চলে আসলাম আর একটি দোকানে। এসে তো এইখানে আমার জন্য এক কালারের একটা শার্ট দেখছিলাম, কারণ আমার এক কালারও মোটামুটি একটু ভালোই লাগে। তারপর তো এই শার্টটা একটু ঘুরাই পেঁচাই দেখছিলাম আমার গায়ে ধরে কেমন লাগে। তারপর তো ভাইয়াতে বললো আসলে তোমার গায়ে ভালোই লাগবে, কিন্তু দোকানদার ভাইয়ার কথা শুনে কিন্তু আমার একটু বিশ্বাস হচ্ছিল না, কারণ তা কিন্তু বিক্রি করার জন্য অনেক কথাই বলে। তারপর তো আমি ফাইনালি ট্রাই করেই দেখলাম, কিন্তু আসলে আমার গায়ে ভালোই লাগলো, কিন্তু আমার কেমন যেন পছন্দ পছন্দ হচ্ছিল না। তারপর তো সেটা রেখে আরো দুই একটা শার্ট দেখলাম সেখান থেকে, কিন্তু তাও আমার পছন্দ হচ্ছিল না। তারপর তো সেখান থেকে বের হয়ে চলে আসলাম অন্য একটা গলিতে, কারণ ওই গলিতে আমাদের কম বেশি সবাই চিনে গেছে, কারণ সবগুলো দোকানই আমাদের দেখা হয়ে গেছে। তারপর তো চলে আসলাম আর একটি দোকানে অন্য একটা গলিতে। এখানে এসে তো এই ভাইয়াটা অনেকগুলোই শার্ট বের করছিল, কিন্তু আমার সেইগুলো পছন্দ ছিল না। আমার কাছেও দিচ্ছিল অনেকগুলো শার্ট ধরে ধরে দেখতে, কিন্তু তাও আমার পছন্দ ছিল না। কিন্তু অবশেষে আমার এই শার্টটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। আর আমার সাথে সাথে কিন্তু জীবন ভাইয়েরও এইখান থেকে একটা শার্ট ভালোই লাগছে। যাই হোক, দুই ভাই কিন্তু আমরা ট্রাই করেই দেখলাম আসলে কেমন দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই শার্টটা কিন্তু আমার অনেক ভালোই লাগছে, আর জীবন ভাইয়ের এই শার্টটা পরলেও কিন্তু অনেক ভালোই লাগছে। তারপর তো আমার শার্টটা পরে আবার ধরে জীবন ভাই দেখছিল আসলে কেমন হয়েছে, কিন্তু শার্টটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর তো ভাইয়াটা আরো অনেক শার্টই দেখাচ্ছিল, কিন্তু আমি বলছিলাম ওই সব শার্ট আর দেখানো লাগবে না, এই দুইটাই আমাদের ভালো লাগছে। তারপর তো এই দুইটাই আমরা দুই ভাইয়ের জন্য নিয়ে নিলাম। আসলে কিন্তু অনেক সুন্দরই লাগছে এই দুইটা শার্ট। তারপর তো সেখান থেকে বাইকে হাই পাইতে বিদায় দিয়ে আমরা চলে আসলাম একটা প্যান্টের দোকানে। এসে তো এখানে দেখি হাজার হাজার প্যান্ট। আমি তো যেটা দেখছিলাম সেটাই পছন্দ হচ্ছিল, কিন্তু আমার ফেভারিট কালার একটাই প্যান্ট। আমি সবসময় ব্ল্যাকই কিনি, আমার ব্ল্যাকগুলোই অনেক ভালো লাগে। তারপর তো আমি দোকানদার মামাকে বললাম, মামা ব্ল্যাক প্যান্টগুলো দেখান, ব্ল্যাক প্যান্টগুলো আমার অনেক ভালো লাগে। তারপর তো ব্ল্যাক প্যান্টগুলো অনেক কোয়ালিটির প্যান্ট দেখাচ্ছিল। তারপর তো সেখান থেকে আমার এই প্যান্টটাই অনেক ভালোই লাগছিল। তারপর তো আমি সেখান থেকে এই ব্ল্যাক প্যান্টটাই নিয়ে নিলাম। তারপর তো এই সাইডে দেখি জীবন ভাইয়ের জন্য অনেকগুলো প্যান্ট দেখাচ্ছিল, কিন্তু জীবন ভাইয়ের একটু পছন্দ হচ্ছিল না। কিন্তু তারপর অনেক সময় ঘোরাঘুরি করার পর তারপর তো আরেকটি দোকানে এসে এই প্যান্টটা অনেক সময় পর জীবন ভাইয়ের ভালো লাগলো। তারপর তো আমরা সেই প্যান্টটাই নিয়ে নিলাম। আর এদিকে তো ভাইপো আপন শপিং করতে করতে ক্লান্ত হয়ে আবার দেখুন কি বললো,
মার্কেট করতে করতে ক্লান্ত।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তাই যাই ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।